আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে এখানে বলা আছে A X nor B, X or এর উপরে নট থাকলে নর হয়, তো এ এক্স নর বি সমান A B plus A not B not, এটা সমান এটা প্রমাণ করতে হবে। তা আমরা জানি যে আমি যদি এই নটটা বাদ দিই, এই নটটা বাদ দিই, তাহলে নিচেরটা সূত্র কি জানা আছে? A not B plus A B not, X or এর সূত্র। আমি বাম পক্ষ নিয়ে সমাধান করছি। এই উপরের নটটা বাদ দিয়ে নিচের অংশটুকু সূত্র কিন্তু এইটা, বিভাজন উপপাদ্য অনুযায়ী আমরা এটা পাই, এবং এটার উপরে এই উপরের নটটা রেখে দিলাম, উপরের লম্বা নটটা রেখে দিলাম। আমরা আবার বলছি, লক্ষ্য করি, এই নটটা তো উপরে রাখছি আর নিচের অংশের উপপাদ্য কিন্তু এইটা, A not B plus A B not. এখন আমরা এবার কি করব, এই মাঝখানের প্লাসটা যদি ইন্টু করি তাহলে উপরের নটটা ভেঙে দুই খণ্ড হয় ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। তো আমরা এটার উপরে নটটা দিলাম, এই যে এই নটের ভাঙা অংশ, ফলে প্লাসটা ইন্টু হলো এবং এইটার উপরেও এই নটের অর্ধেক দিলাম। লক্ষ্য করি এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে প্লাসটা ইন্টু হলো। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল। এখন আবার আমাদের এখানে কিন্তু গুণের উপরে যদি পূরক থাকে তো এই পূরকটাকে ভেঙে দুই খণ্ড করা যায়, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। তাহলে এখানে এ নট তো আগে একটা আছে, তাহলে A double not plus B not হবে, into A not plus B double not হবে, কেন বি এর উপর আগে একটা নট ছিল। এখন পরের লাইনে আমরা কি করতে পারি, এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এ ডাবল not সমান এখানে এ হবে, বি ডাবল not সমান এখানে বি হবে। তাহলে আমরা ডাবল নটটা উঠাই দিয়ে এখানে লিখতে পারি A plus B not into A not plus B. এবার আমরা গুণ করে দিব, তো গুণ যদি করি এ এ দিয়ে এই দুটো গুণ করব, তারপর প্লাস দিয়ে আবার বি not দ্বারা এই দুটো গুণ করব। যেমন এ এ গুণ করে এ ইন্টু এ not হবে, প্লাস এ বি হবে, plus A not B not হবে, প্লাস বি not be হবে। এখন এইখানে পরের লাইনে এই যে এ ইন্টু এ not সমান কিন্তু জিরো, আবার বি ইন্টু বি not সমান জিরো, তো দুই প্রান্তে আমরা জিরো লিখবো, এটার মান জিরো হবে, মাঝখানে যা আছে রেখে দেবো, আর এইটার মানও জিরো হবে। তো জিরোর কোনো মূল্য নাই, তাই এই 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 অংশটা আমরা লিখব। লক্ষ্য করি জিরোর এই বাম দিকে এই এই উভয় প্রান্তে জিরোর কোনো দাম নাই, তাই এইটুকু উত্তর হিসেবে লিখছি। এইটা ও এই যে মিলে গেছে, তো এইটা আর এইটা এখন সমান সমান হয়েছে, বাম পক্ষ সমান ডান পক্ষ, উভয় দিক সমান হয়েছে। তো এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি।